হে কি রে, রোদ লাগে কে? আয়, তুই আমার মাথায় ছাতা ধরবে, তোর মাথায় ছাতা ধরছিস কেন? চল ফলো কর। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এনো কি দে,
আরে এটা তো পিয়া।
এত বড় সাহস! দাঁড়া প্রিয়া,
বাবা,
তোর এত বড় সাহস, দিনে দুপুরে বাগানের ভিতরে চিপাই চাপাই পিটিস পিটিস করছিস। আজ বাড়ি চল, আজ তোর একদিন আর আমার যতদিন লাগে।
বাবা আমি ওকে পছন্দ করি, ওকে ভালোবাসি।
কি ভালোবাসা? ভালোবাসার তোর কু তাক তাক, আর কইলাম না। এই ফকিন্নির বাচ্চাকে তুই ভুলে যা, আমি তোকে আরো বড় ফকিন্নির সাথে, আরে না, আমি তোকে আরো বড় লোক ছেলের সাথে বিয়ে দিব, তখন তুই ওর সাথে বাগানের চিপাই চাপাই ইটিস পিটিস করিস।
আরে কি কন চৌধুরী সাহেব, যখন বড় লোক ছেলের সাথে বিয়ে হইব তখন কি বাগানের চিপা চাপা আওয়া লাগবো? তখন তো বড় বড় রেস্টুরেন্টে যাইব।
হ্যাঁ তাই তো রে।
না না না, আমি বিশ্বাস করি না। প্রিয়া শুধু আমার, প্রিয়াকে অন্য কারোর সাথে আপনি বিয়ে দিতে পারেন না। এই চৌধুরী সাহেব, নাম আমার বাদশাহ, আমি গরিব হতে পারি কিন্তু বড় লোক না।
বুকাচুদা কয় কি?
আরে জানি তোদের মতন ফকিন্নিরা কখনো বড় লোক হতেই পারে না। আরে আবার তোর নাম রাখছে বাদশা। আরে তোর নাম তো বাপ্পারাজ হওয়া উচিত ছিল।
চৌধুরী সাহেব হুকুম দেন ওরে বইরা দেই। না বাবা, ও ব্যথা পাবে।
প্রিয়া তুই চুপ থাক, এ যা ওকে ভরে দে।
ওই প্যান খুল।
এ থাম থাম, এ বাগানের মধ্যে এসব করা ঠিক হবে না, লোকে মন্দ বলবে। এই বল, আমার মেয়েকে ভুলে যেতে তুই কি চাস? কত টাকা দিলে আমার মেয়েকে তুই ভুলে যাবি?
এই চৌধুরী সাহেব, আমি গরিব হতে পারি কিন্তু
আরে বুকাচুদা তুই থাম, এক কথা বারবার শুনতে আমি পছন্দ করি না। তাড়াতাড়ি বল কত টাকা চাস তুই? দশ কোটি,
চৌধুরী সাহেব, আপনি টাকা দিয়ে আমার ভালোবাসা কিনতে পারবেন না।
নয় কোটি,
না না চৌধুরী সাহেব, আপনি যতই টাকার গরম দেখান না কেন, প্রিয়াকে আমি কখনোই ভুলতে পারবো না।
বাদশা।
প্রিয়া।
আট কোটি,
কিরে, সব চৌধুরীর টাকা বাড়ায়, এই চৌধুরী হালাই দি খালি টাকা কমাইতাছে।
সাত কোটি,
ওরে আরো কমাইতাছে দেখি।
ছয় কোটি,
না না না, আর তো কমাইতে দেওয়া যাইব না, কিছু একটা করা লাগবো।
পাঁচ কোটি।
চৌধুরী স্যার আমি রাজি, দেন দেন পাঁচ কোটি টাকা দেন।
না না বাদশা, তুমি এটা করতে পারো না।
আরে থাম, এদিকে আমার পাঁচ কোটি টাকা লস হয়ে গেল, আর ও এসে ভালোবাসা দেখাইতে। চৌধুরী স্যার আমার টাকাটা দিয়া দেন, আমি তাড়াতাড়ি এখান থেকে যাইগা। আর আপনার মাইয়ারে আপনি যেইখানে খুশি বিয়া দিয়া দেন।
পেয়াদা,
জো হুকুম জাহাপনা।
চেকটা দাও।
এই নেই স্যার।
কি যা আপনা সার সার লাগাইছ চৌধুরী সাহেব বল।
সরি স্যার, ও সরি চৌধুরী সাহেব, এই লন চেক।
এই নে, চিরতরে বিদায় হ। তোকে যেন আর বাগানের চিপায় না দেখি।
চৌধুরী সাহেব, এই বাগানের চিপা তো দূরের কথা, আপনি আমাকে আর এই বাংলাদেশেই রাখবেন না, আমি তো চলে যাব।
Be the shark.
প্রিয়া চলো।
হ্যাঁ, আমাকে বলদ বানিয়ে আমার মেয়েকে নিয়ে পালিয়ে গেল।
যাক, তাইলে এতদিনে বুঝলেন আপনি যে বলদ।
কি বললে শয়তান তুই? এত বড় কথা! হ্যাঁ দাঁড়া তুই।